ডিয়ার আমি, যতটা সম্ভব তুমি ম্যাচিউর হয়ে ওঠো, যতটা তাড়াতাড়ি পারো নিজের জন্য নিজেকে ভালোবাসতে শিখো। দিন শেষে তোমার শূন্যতাগুলো তোমার, তোমার কান্না ও তোমার জ্বর আসলে নিজেকেই তোমার সামলাতে হবে, তোমার রাত জাগাগুলো তোমার। তাই যতটা সম্ভব নিজেকে কষ্ট দেওয়া বন্ধ করো। তুমি যখন কাউকে ব্যাখ্যা দিতে যাও কেউ বুঝবে না, তুমি যখন কাউকে ভালোবাসতে যাও তোমার মতো করে তোমাকে কেউ ভালোবাসবে না। ডিয়ার আমি, এই মুখোশের দুনিয়ায় সবাই মুখোশ পরে, তাই নিজেকে রিয়েলিটি নিয়ে কষ্ট পেয়ে লাভ নেই। ডিয়ার আমি, যে মানুষের কাছে তুমি যতটা এক্সপেকটেশন রাখবা সে মানুষ তোমাকে ততটাই হতাশ করবে, ভেঙে দেবে, তোমাকে কষ্ট দেবে। এই দুনিয়ার এটাই নিয়ম। তাই সারাক্ষণ জীবনের প্যারা না নিয়ে শুধু নিজেকে সামলে ভালোবাসো। দিন শেষে তোমার একাত্মটাকে ভালোবাসো, এটাই জীবন। জীবন অনেক সুন্দর করে নিতে পারবে।